হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অলরেডি থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে হতে চলেছে। তো আজকে আপনাদের দেখাবো যে ফেসবুকের নাম কিভাবে চেঞ্জ করতে হয়। তো আমি ভিডিওটা বেশি লং করবো না, শর্টে আপনাদের দেখাচ্ছি। তো ভিডিও শুরু করার আগে আরেকটা কথা বলতে চাই, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, প্রথমে আমরা ফেসবুকে চলে যাব। ফেসবুকে আসার পরে ডান সাইডে লক্ষ্য করে দেখতেই পারবেন একটা থ্রি আইকন আছে, ওই থ্রি আইকনের উপর একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে নিচে আপনারা দেখতেই পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আবার আপনারা কি করবেন, সেটিংয়ে ক্লিক করে দেবেন। সেটিংয়ে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতেই পারছেন
অ্যাকাউন্ট সেন্টার নামের একটা অপশান আছে, এখানে একটা ক্লিক করে দেব।
এই বক্সের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনার প্রোফাইলের ছবি দেখাবে, এই প্রোফাইলের উপরে একটা ক্লিক করে দেব।
তো ক্লিক করার পরে আমরা আর একবার ক্লিক করব নামের উপরে। নামের উপরে ক্লিক করার পর এখানে আপনারা দেখতেই পারছেন নেম, ইউজার নেম। আমরা নেম চেঞ্জ করব, ওই থেকে আমরা নেমের উপরে একটা ক্লিক করে দেব। তো ক্লিক করার অল্প কিছুক্ষণের ভিতরে এখানে আপনারা দেখতেই পারছেন ফার্স্ট নেম, লাস্ট নেম, আমরা এই দুটোই কেটে দেব। কেটে দিয়ে আমরা এখানে দিব, কেটে দেওয়ার পরে আমরা এখানে দিব নাম হচ্ছে Arman, A R R M A N, মান আরমান হোসাইন দিয়ে দেব এখানে আরমান হোসাইন। হ্যাঁ, আরমান হোসাইন দেওয়ার পরে একদম নিচে লেখা আছে দেখেন রিভিউ চেঞ্জেস, এখানে আপনার একটা ক্লিক করে দেব একবারে নিচে, খেয়াল করে আপনারা দেখতে পারবেন। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার দিবেন, দেওয়ার পর এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দুইটা নাম শো করবে। দুইটা নামের ভিতরে একটা আছে আরমান হোসাইন, হোসাইন আরমান। তো আমি আরমান হোসাইন রাখবো। ওই দিকে একবারে নিচে একবারে নিচে লেখা আছে দেখেন সেভ চেঞ্জেস। তো এখানে একটা সরাসরি আমরা ক্লিক করে দিয়ে একবার নামটা চেঞ্জ করে ফেলে দেবো। আমরা সেভ চেঞ্জে একবার ক্লিক করে দেবো, নামটি চেঞ্জ হয়ে গেল খুব সুন্দরভাবে। তো এইভাবে আপনারা সরাসরি আমরা প্রোফাইলে যেয়ে দেখাচ্ছি নামটা চেঞ্জ হলো না কি হলো না হলো, আপনাদের একবার প্রোফাইলে যেয়ে আমি দেখাচ্ছি। তো সরাসরি আমি প্রোফাইলে চলে যাব।
দাঁড়ান একটু ওয়েট করেন, আমি একবার প্রোফাইলে যে আপনাদের একবার দেখাচ্ছি যে নামটি আসলেই চেঞ্জ হলো নাকি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমার নামটি চেঞ্জ হয়ে গেছে, আরমান হুসাইন। তো এইভাবেই খুব সহজে আপনারা নাম চেঞ্জ করতে পারবেন। আর আমার ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকার হয় তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।